হাইরকেন দিয়ে খুঁজেও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না হালের ঢালের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে। কোথাও যেন সোশ্যাল মিডিয়া থেকে অনলাইন মিডিয়া, অফলাইন থেকে অনলাইন, কোথাও যেন খুঁজে পাওয়া যাচ্ছে না আমাদের জাতীয় ভাবি শবনম ইয়াসমিন বুবলিকে। তবে কি উনি আন্ডারগ্রাউন্ডে চলে গিয়েছেন? তবে কি বুবলি ম্যাডাম কিংবা বুবলি ভাবি নতুন কোনো ধামাকা নিয়ে আসবেন? না আসলে কি হচ্ছে বিষয়টা, আসলে কি, কেন শবনম বুবলিকে সোশ্যাল মিডিয়াতে খুঁজে পাওয়া যাচ্ছে না? কেন বুবলিকে একেবারেই নিশ্চুপ দেখা যাচ্ছে? আগে পরে কখনো কোনোদিন এত নিশ্চুপ ছিলেন না আমাদের ভাবি শবনম বুবলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ মোটামুটি। আসলে শরীরটা ভালো নাই, আপনারা নিশ্চয়ই আমার চেহারা দেখলে বুঝতে পারছেন। বুবলি শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শেহজাদ খান বীরের আম্মা। আপনারা জানেন যে শাকিব খান ও বুবলি আমেরিকাতে খুব কোয়ালিটি টাইম কাটাচ্ছেন। শাকিব খান হয়তোবা এখন নেই, উনি যাই হোক উনি দেশে চলে আসছে, যেই তথ্য আছে আমার কাছে, আবার অনেকে বলছে আসে নাই, তো হইতে পারে মিসপ্লেস, যাই হোক। কিন্তু আমাদের বুবলিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না কেন ভাই? কারণ বুবলি আপু কিন্তু এতটা চুপ থাকার মানুষ কিন্তু না, উনি আসলে একদম চুপচাপ। হঠাৎ করে এই যে ছবি আপলোড করলো দুইটা, তারপরে আর কোনো খোঁজ খবর নাই, উধাও। তবে কি ধামাকা নিয়ে আসার প্ল্যান আছে নাকি? অবশ্যই ধামাকাই আসবে, নতুন ধামাকা নিয়েই আমাদের বুবলি বাবু আসতেছে। কারণ একটা কিছু নিয়ে হয়তোবা উনি প্রি প্ল্যান করছেন, সো ওই প্রি প্ল্যানের দিকেই উনি আগাচ্ছেন। আশা করছি, I hope যে আমাদের ভাবি নতুন কিছু নিয়ে, নতুন ধামাকা নিয়ে মানে জাতির সামনে আসবেন। ধামাকা মানে হচ্ছে কিন্তু উল্টাপাল্টা কিছু না, ভালো কিছু হতে পারে, কিংবা নতুন সিনেমা হতে পারে, কিংবা সে গ্রিন কার্ড হতে পারে, আরো আনুষঙ্গিক অনেক বিষয় কাজ করে। যেহেতু ওনারা সেলিব্রিটি, ওনাদের কিছু কিউরিওসিটি কাজ করে, সো ওনারা হয়তো বা নতুন একটা সুন্দর একটা মানে মেমোরি নিয়ে সামনে আসতে পারে, what ever কিছু একটা হতে পারে, বাট ধামাকা নিয়ে আসবে। I hope, আমার যেটা মনে হচ্ছে একটা দারুণ একটা দুর্দান্ত ধামাকা নিয়ে আসতে পারে। আমার কাছে মনে হচ্ছে যে দারুণ একটা ধামাকা হবে, যেটার জন্য আসলে আমি আপনি অপেক্ষায়, সেই অপেক্ষার প্রহর মনে হয় আর বেশি দিন মেবি গুনতে হবে না, খুব শীঘ্রই হয়তো বা সেই ধামাকাটা আমরা কিংবা আপনি আমি দেবর হিসাবে আমরা পেয়ে যাব খুব শীঘ্রই। Because Bubly ভাবি অলওয়েজ ডিফারেন্ট কাজ যে স্বাচ্ছন্দ্য বোধ করে। নিশ্চয়ই আপনারা জানেন যে ময়না যে গানটি আছে সেই গানটি রীতিমতো ফাটায়া দিছে অফ সিজনে দিয়ে। তো তারপরে আমেরিকাতে চলে গেল, একটা নানা রকম ঝড়, পারিবারিক অশান্তি সবকিছু মিলিয়ে আমার যেটা মনে হয় সেই জন্য হচ্ছে বুবলি ভাবি, আমি ভাবি বলবো যেহেতু উনি অ্যাক্সেস দিয়েছে আমাদেরকে ভাবি ডাকার, সো দেবর আমরা, সো সেই জায়গা থেকে ভাবি ডাকবো ওনাকে। সো আমাদের ভাবি যেহেতু উনি নিশ্চুপ আছে, চুপচাপ আছে, নিশ্চয়ই উনি কিছু একটা ঘটাবেন। ঘটাবেন মানে বাজে কিছু না, ভালো দারুণ কিছু ঘটাতে পারেন, যেটার জন্য আসলে আমরা অপেক্ষমান যে ঘটনাটা ঘটবে, যেটা আসলে দেখার জন্য আমরা নিজেরাও খুব এক্সাইটেড, নিশ্চয়ই আপনারাও খুব এক্সাইটেড, ধুরন্ধর লেভেলের এক্সাইটেড। সো সেই এক্সাইটমেন্টটা ধরে রাখতে চাই, সেই এক্সাইটমেন্টটাই আপনাদেরকে জানাতে চাই। সেই এক্সাইটমেন্টটা নিয়েই আমরা যেন আবারও ফিরতে পারি বুবলি ভাবিকে নিয়ে, আর সেই আশা করছি, সেই প্রত্যাশা করছি, সেই আশা রাখছি। কারণ বুবলি ভাবি it's so মানে পার্সোনালিটি তার ধরতে গেলে অনেক সুন্দর পার্সোনালিটির মানুষ উনি। নিঃসন্দেহে বুবলি ভাবি একজন আউটস্ট্যান্ডিং, মানে অন্য লেভেলের একজন মানুষ। সো ওনার জায়গা থেকে আসলে আমি বলবো যে বুবলি ভাবি it's a outstanding person নিঃসন্দেহে। সো ওই জায়গা থেকে বলতে চাই, জানাতে চাই, বোঝাতে চাই, আপনাদেরকে দেখাতে চাই, খুব শীঘ্রই হয়তো বা ধামাকাটি আপনারা পেয়ে যাবেন। আর অপেক্ষা করতে হবে না, চুপচাপ থেকে লাভ নাই। উনি যেহেতু আন্ডারগ্রাউন্ডে আছে, ডেফিনেটলি দারুণ কিছু নিয়েই আসবেন। আন্ডারগ্রাউন্ডে যখন বের হবেন তখন আপনারা বলবেন ওয়াও ওয়াও। যাই হোক, আপনারা ওয়াও পর্যন্তই থাকেন, তারপরে দেখি নতুন কোনো ধামাকা নিয়ে আসছে কিনা বুবলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।